হযরত লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে উপদেশ দিয়েছিলেন, হে বৎস, তাকওয়া পরহেজগারী হও, তাহলে পুঁজি ব্যতীত ব্যবসায় যেমন লাভ হয় তেমনি তুমিও লাভবান হবে। হে বৎস, জানাজায় উপস্থিত হও, তবে বিয়ের মজলিসে নয়, কেননা জানাজার কারণে তুমি আখেরাতকে স্মরণ করবে, আর বিয়ের মজলিসে তুমি দুনিয়ার প্রতি আসক্ত হবে। হে বৎস, পেট ভরে আহার করো না, তোমার উচ্ছিষ্ট কুকুরের সামনে রেখে দাও। হে বৎস, মোরগের প্রতি লক্ষ্য করো, সে ভোরে উঠে আজান দেয়, আর সে সময় তুমি বিছানায় নিদ্রিত থাকো, অতএব মোরগের চেয়ে অধিক অসহায় হইও না। হে বৎস, তওবা করতে বিলম্ব করো না, কেননা মৃত্যু হঠাৎ আসে, খবর দিয়ে আসে না।